আসসালামু আলাইকুম। সো আজকে আমাদের কথা হবে ইউকেতে একজন স্টুডেন্টের মান্থলি কত টাকা খরচ হইতে পারে, এক কথা বলতে গেলে তাদের ব্যয় কত মাসিক, তাদের কোথায় কোথায় খরচ হতে পারে, এই জিনিসগুলো নিয়ে। তো আপনি যদি চিন্তা করেন যে ব্যয় সম্পর্কে জানবেন বা কোনো কিছু, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো চলেন শুরু করি। আজকে আমি এই ভিডিওটা বানানোর আগে অনেকগুলো জিনিস নোট করছি, যেমন কোথায় কোথায় খরচ হইতে পারে, কোন বিষয়গুলোর উপর আপনার খরচগুলো নির্ভর করবে, এই সবগুলো জিনিস নিয়ে আজকের এই ভিডিওটা। এখন একজন স্টুডেন্টের মাসিক খরচ তিনটা জিনিসের উপরে ডিপেন্ড করবে। তার মধ্যে একটা হচ্ছে তাদের বাসা ভাড়া, প্রতি মাসে কত টাকা তাদের বাসা ভাড়া যাচ্ছে, বাসা ভাড়ার সাথে ইউটিলিটি বিল এবং অন্যান্য খরচও আছে। সেকেন্ড জিনিস হচ্ছে তার দৈনন্দিন জীবনের খরচ। ইস, কতগুলো কুকুর যাইতেছে আমার সামনে দিয়ে, আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে কুকুরগুলো, আমি জানি না দেখা যেতেছে কিনা। আমার কুকুর এমনিও একটু ভয় লাগে, তো আমি কুকুরদের থেকে সবসময় একটু দূরেই থাকি। আচ্ছা, আমরা যেখানে ছিলাম, একজন স্টুডেন্টের মাসিক খরচ তিনটা জিনিসের উপর নির্ভর করবে: তাদের বাসা ভাড়া, তাদের দৈনন্দিন জীবনের খরচ এবং 3 নম্বর জিনিস হচ্ছে যাতায়াত। তাহলে আমি এখানে সবকিছু আমার নিজের খরচ দিয়ে একটা উদাহরণস্বরূপ টানবো যে আপনার টোটাল খরচ কেমন হতে পারে। এই জিনিসটা ভ্যারি করতে পারে, কারণ হচ্ছে পার্সন টু পার্সন খরচ ভ্যারি করে। তো বাসা ভাড়ার ব্যাপারে প্রথম থেকে যদি শুরু করি, আমি থাকি জোন 2-তে। লন্ডনের টোটাল 6টা জোন আছে, জোন 1 টু জোন 6। তো জোন 1 থেকে 3 পর্যন্ত বাসা ভাড়াটা কাছাকাছি সিমিলার, কারণ এগুলো সেন্ট্রালের আশেপাশে পড়ছে। লন্ডনের সেন্ট্রালের আশেপাশে যে বাসাগুলো থাকে, এখান থেকে ট্রান্সপোর্ট ব্যবস্থা বা অন্যান্য জায়গায় যাতায়াতটা একটু সহজ আর কম সময় লাগে। তো এখানে বাসা ভাড়াটাও একটু তুলনামূলক বেশি। আর এখানে কর্পোরেট সেক্টরগুলো একটু বেশি আছে। আপনি জব টবের চিন্তা করলেও জোন 1 থেকে 3 এর ভিতরে আপনি আশেপাশে অনেক কিছু পাবেন যেখানে আপনি জব খুঁজতে পারবেন। আর জোন 3 থেকে 6-এ যদি যাই, সেখানে বাসা ভাড়াটা তুলনামূলক কম, কারণ ওই জায়গাগুলো হচ্ছে কিছুটা কান্ট্রি সাইডের মতো, গ্রাম বলবো না, ওগুলো ডেভেলপ, কিন্তু ওগুলো হচ্ছে একটু দূরে দূরে। ফর এক্সাম্পল, আপনি যদি লন্ডনের সেন্ট্রালে আপনি একটা ইউনিভার্সিটিতে পড়েন, যেমন আলস্টার ইউনিভার্সিটি, যেটা লন্ডন ব্রিজের এখানে, আর আপনার বাসা হচ্ছে জোন 6-এ বা ইলফোর্ড, যেটা জোন 4 বা 5-এর দিকে পড়ে আনুমানিক। তো আপনার ওইখান থেকে লন্ডন ব্রিজ আসতে মিনিমাম আপনার 1 থেকে 1.5 ঘন্টার উপরে লাগবে, বা 2 ঘন্টাও লাগতে পারে, যা বাসের উপরে ডিপেন্ড করবে। তো আপনি 2 ঘন্টা যাতায়াত করে আপনি আপনার ভার্সিটিতে যাবেন, সেটা অনেক বেশি সময় সাপেক্ষ, কারণ ভার্সিটি ক্লাস থাকে দেখা যায় যে সারাদিনই চলে।
সপ্তাহে 2 দিন বা 3 দিন, ভার্সিটি ভার্সিটি এটা ভ্যারি করে। তো ম্যাক্সিমাম ভার্সিটি 2 দিনই থাকে, কিছু কিছু ভার্সিটি 3 দিন থাকে, যেটা কিনা আমার ভার্সিটি। তো এখন আমার এখানে 3 দিন ক্লাস হওয়ার কারণে আমার জন্য এটা একটা ব্যাড সাইড হয়ে গেছে। আচ্ছা, এটা আলাদা। তো আপনার সপ্তাহে 2 দিন যদি ক্লাস থাকে, আপনার বাসা থেকে ক্লাসে আসাটা অনেক সময়ের ব্যাপার, আবার খরচেরও ব্যাপার আছে। তো এখানে মেজরিটি স্টুডেন্টরা জোন 1 থেকে জোন 3 এর মধ্যে থাকার চেষ্টা করে, আর ভার্সিটির উপরে ডিপেন্ড করে তারা বাসাটাও নিয়ে থাকে। জোন 1 থেকে জোন 3 এর মধ্যে আপনার বাসা ভাড়াটা অ্যাপ্রক্স 800 থেকে 1200 পাউন্ডের ভিতরে পড়বে। কারণ আর এখানে যদি আমি আমার কথা বলি, আমি যে ফ্ল্যাটে এখন আছি সেই ফ্ল্যাটে আমার ভাড়া পড়তেছে 800 পাউন্ড সামথিং এর মতো। এখানে ইউটিলিটি বিলও আছে। যদি শুধু ভাড়ার কথা বলি তাহলে আমার 800 পাউন্ড পড়তেছে, যেটা বাংলা টাকায় রাফলি অ্যারাউন্ড 1,20,000-30,000 টাকার মতো। তো অনেকগুলো টাকার মধ্যে পড়ে। আর এখানে বাসা নেওয়ার কারণ হচ্ছে এই জায়গায় আমি তুলনামূলক বাসাটা কম ভাড়ার মধ্যে পাইছি, তো আমি এখানে নিয়ে নিছি। এবার আমার ফ্ল্যাটের মধ্যেও আমি ব্যতীত আরও 3টা রুম আছে, যেখানে আরও 3জন ফ্ল্যাটমেট থাকে আমার সাথে। আর ওই 3জন ফ্ল্যাটমেটের ভাড়াটাও কিছুটা কাছাকাছি পড়ে থাকে। যেমন আমার ফ্ল্যাটে আমি আর আমার একটা ফ্রেন্ড থাকি, তাহলে আমাদের 800 পাউন্ডটা ডিভাইড হয়ে 400 পাউন্ডে হয়ে যায়, পার পার্সন 400 পাউন্ড, যেখানে আমার 400 পাউন্ড দেওয়া লাগতেছে, আমার ফ্রেন্ডের 400 পাউন্ড দেওয়া লাগতেছে। খরচটা আরও কমে আসতেছে। 400 পাউন্ড রাফলি অ্যারাউন্ড বাংলা টাকায় আসে 50 থেকে 60 হাজার টাকার মতো। এখন পাউন্ডের রেট মনে হয় 160 বা 161 62 এমন হতে পারে। তো ওই সব করে ভাড়াটা আমাদের এসে পড়ে। দেন বাসা ভাড়ার পরে আমাদের সেকেন্ড যে খরচটা সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের খরচ। তো দৈনন্দিন জীবনে আমাদের বাজার থাকে, প্রতি মাসের যে গ্রোসারিজ, খাওয়া দাওয়ার পিছনে খরচ, তারপরে হচ্ছে অন্যান্য খরচ, যেমন আপনি যদি শপিং করেন বা আপনি বেশি ঘুরতে পছন্দ করেন, এখানে ওখানে যেতেছেন, এটার একটা খরচ। মানে আপনার রাফলি অ্যারাউন্ড 100 থেকে 150 পাউন্ডের মধ্যে কভার আপ হয়ে যাবে, এর উপরে যাবে না আপনার। এটা আপনার 100 পাউন্ডের উপরে অনেক কমই যায় পার পার্সন যদি আমি বলি, 100 পাউন্ডের নিচেই থাকে যদি আপনি অনেক বেশি খরচ না করেন। যেমন আমি একটু খুচরে স্বভাবের, আমি অনেক খরচ করি, তো আমার প্রতি মাসে রাফলি অ্যারাউন্ড 70 থেকে 80 পাউন্ডের মধ্যে আমার খরচ হয়। তো এটা হচ্ছে গিয়ে আমার বাজার এবং অন্যান্য হাবিজাবি খরচ মিলিয়ে আমার 80 পাউন্ডের মধ্যে হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই 100 পাউন্ডের উপরে খরচ হয় না, এটার ভিতরে থেকে যায়। আর আমার এই 70 পাউন্ড বা 80 পাউন্ডের পিছনে কারণ হচ্ছে গিয়ে আমরা দুইটা ফ্রেন্ড একসাথে মিলে বাজার করি, তো আমাদের প্রতি মাসে দেখা যায় যে 130, 40 বা কোনো মাসে 150 এভাবে আমাদের খরচটা হয়ে যায়। এখন এটা আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি মাসে কত টাকা খরচ করতেছেন, কারণ আপনার খাওয়া দাওয়া এবং অন্যান্য জিনিসের উপরে এই জিনিসটা ভ্যারি করবে। আর সবচেয়ে আরেকটা জিনিস, কেনাকাটা কোথা থেকে করতেছেন সেটার উপরেও আপনার দামটা নির্ভর করবে। দেন আপনার 3 নাম্বার যাতায়াত, যেটা লন্ডনের ভয়ঙ্কর একটা জিনিস। এখানে আপনি বাসে জোন 1 থেকে জোন 2-তে যান বা যেখানেই যান, আপনার মিনিমাম কস্ট, আপনি যদি একবার বাসে উঠেন তাহলে আপনার 1 পাউন্ড 75 সেন্ট গুণ হবে। আর বাসে একটা ভালো জিনিস আছে, যেটা আপনি বাসে 5 পাউন্ড 70 সেন্ট বা 50 সেন্ট সম্ভবত আপনার এটা তিনবারই হয়ে যায়। তিনবার যদি পাঞ্চ করেন আপনি, দেন সারা দিনে যতবার আপনি পাঞ্চ করেন না কেন আপনার এই 5.5 পাউন্ডের উপরে আর কোনো টাকা কাটবে না বা আর কোনো কিছু কাটবে না। আপনার বাকি দিন আপনি ওই 5.5 পাউন্ডের মধ্যে আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। বাসের অল্টারনেটিভ হিসেবে আপনার ডিএলআর আছে, যেটা কিনা আমরা ট্রেন বলে থাকি, যে শর্ট রুটে আপনি ট্রেনে যেতে পারবেন, বা আন্ডারপাস আছে, ওগুলো আরও খরচ। কারণ লন্ডনে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াতের জন্য আপনার বাস বা আন্ডারপাস বা ট্রেন এই জিনিসগুলো ব্যবহার করা ছাড়া আর কোনো ওয়ে নাই, যদি পার্সোনাল ট্রান্সপোর্ট না থাকে। আমার যদি বলি, আমার প্রতি মাসে যাতায়াতের পিছনে 100 থেকে 150 পাউন্ড খরচ হয়। যেমন গত মাসে আমি যখন খরচ টানলাম, আমার গত মাসে 160 পাউন্ডের মতো যাতায়াতের পিছনে খরচ হয়েছে, যেটা কিনা অনেক বেশি। তো সেই ক্ষেত্রে স্টুডেন্টরা যেটা করতে পারবে যে স্টুডেন্ট ওয়েস্টার কার্ড বানাইতে পারে। আর এখানে যাতায়াতের জন্য ওয়েস্টার, যেটা কিনা আপনি যে ওয়েস্টার কার্ডের মাধ্যমে আপনি সব কিছুতে যাতায়াত করতে পারবেন, ওই একটা কার্ডের মাধ্যমে কার্ডে টাকা রিচার্জ করলে বা সব জায়গায় যাওয়া আসা করতে পারবেন, ওইখান থেকে টাকা ডিডাক্ট হতে থাকবে। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা ওয়েস্টার কার্ড, এটা রেগুলার ওয়েস্টার কার্ড, এটা আমার নামে নাই। এটা আমি লন্ডনে যখন প্রথম আসি আমি এই ওয়েস্টার কার্ডটা বানাই আমার ফ্রেন্ডের মাধ্যমে, তার কার্ড দিয়ে। তো এখানে আমার কোনো নাম নাই। আমি যখন স্টুডেন্ট ওয়েস্টার কার্ডে রেজিস্টার করব তখন আমার নামে একটা ওয়েস্টার কার্ড আসবে। তো ওয়েস্টার কার্ডে আমি মান্থলি একটা প্যাকেজ যদি কিনি, যেটা রাফলি 120 পাউন্ডের মতো পড়ে, তো ওই 120 পাউন্ডের মধ্যে আমার বাস পুরোপুরিভাবে ফ্রি থাকবে, বাসে আমার কোনো টাকা কাটবে না বা কোনো কিছু কাটবে না বাসে উঠলে। আর হচ্ছে আমি ট্রেনে বা অন্যান্য যে কোনো কিছুতে যাতায়াতের সময় আমার 1/3 টাকা সেভ হবে। তো আপনার স্টুডেন্ট হিসেবে এটা একটা ভালো জিনিস যদি আপনি ফ্রিকোয়েন্ট যাতায়াত করেন। তো খরচটা টোটালি যাতায়াতের খরচটা আপনার উপরে নির্ভর করবে যে আপনি কত বেশি যাতায়াত করেন। আর এখানে যাতায়াতে আরো অন্যান্য কিছু মোডও আছে, যেমন আপনি সাইকেল ভাড়া করতে পারবেন। আর আরেকটা জিনিস ন্যাশনাল রেল আছে, যেটা কিনা আরও ভয়ঙ্কর এক্সপেন্সিভ। আমি একবার এটাতে উঠা ধরা খাইছি, অলমোস্ট 30 পাউন্ডের মতো। আমি জানতাম না যে ন্যাশনাল রেলটা এত এক্সপেন্সিভ, আমি কাটার পর তখন আমি জানতে পারছি যে এটা খরচটা এত বেশি। এই হলো মোটামুটি আপনার খরচ। তো আমি যদি একটা অ্যাপ্রক্সিমেট বলি, একজন স্টুডেন্টের ভাড়া, যাতায়াত এবং গ্রোসারিজ বা কেনাকাটা মিলে একজন স্টুডেন্টের 500 থেকে 600 পাউন্ডের উপরে খরচ হবে না, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট 90,000 টাকার কাছাকাছি পড়ে। এই টাকার উপরে একজন স্টুডেন্টের খরচ হবে না প্রতি মাসে। তো আপনার আয়ের উপরে আপনার ব্যয়টা নির্ভর করবে এটা অবশ্যই, কিন্তু আপনার এই খরচের উপরে আপনার খরচ যাওয়া সম্ভব না। আশা করি আপনারা আপনাদের টোটাল খরচের হিসাব পায় গেছেন যে একজন স্টুডেন্টের কত টাকা খরচ হইতে পারে বা কি হইতে পারে। তো নেক্সটে হয়তো বা আমি আয় নিয়েও একটা ভিডিও বানাবো যে একজন স্টুডেন্টের মান্থলি কত টাকা ইনকাম হইতে পারে বা কোথায় জব করলে কেমন ইনকাম আসে, কারণ এখানে ঘন্টা বেসিসে ইনকাম হয়। তো আমি আপনাদেরকে ওইটা নিয়েও একদিন জানাবো, হয়তো বা সামনের ভিডিওতে বা পরে অন্য কোনো সময়। আপাতত তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।